নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পুজো পার্বণ স্পেশাল ভোগের যে লাবড়া দেওয়া হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রান্নাতে আমি একটা স্পেশাল উপকরণ ব্যবহার করব, যার ফলে এই সাধারণ রান্নার স্বাদও অসাধারণ হয়ে উঠবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে নিরামিষ লাবড়া তৈরি করব, সেজন্য কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফ্লেমটা কমে রেখে এগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। জিরে ধনেটা হালকা করে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দু টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এটাকেও দু টুকরো করে নিয়েছি। ফ্লেমটা ওই একই রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আবারও ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি, আর এবার মূল রান্নাটা শুরু করব।
এবার এটা নামিয়ে নিচ্ছি।
তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই এক মুঠো বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। বড়ি ভাজার পর আমি আবারও সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই ফোড়নটা ভাজা ভাজা হতে হতে আমি এই রান্নায় কি কি সবজি ব্যবহার করছি সেটা দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি চিচিঙ্গা আছে, বেগুন, গাজর নিয়েছি, কুমড়ো আছে, আলু নিয়েছি, এর সাথেই আছে পেঁপে, আছে বরবটি, একটু পটল নিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে সমস্ত সবজিগুলোই একটু লম্বা করে কেটেছি। দিয়ে দিচ্ছি গাজরের টুকরো, পেঁপের টুকরো দিয়ে দিলাম। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে সেই সবজিগুলোই আমি আগে দিলাম। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। তিন চার মিনিট সময় নিয়ে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে বাদবাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম কুমড়োর টুকরো, চিচিঙ্গা দিয়ে দিলাম, বরবটি দিয়ে দিলাম, পটলের টুকরো দিয়ে দিলাম। এবার সবকিছু মিশিয়ে নিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি বেগুনের টুকরো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ পাউডার। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিচ্ছি।
তিন চার মিনিট সবজিগুলোকে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব একটু আদা বাটা। এখানে আমি টু টেবিল স্পুনের মতো আদা বাটা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এই আদা বাটাটার সাথে সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এভাবে বারে বারে কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়। আদা বাটাটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এই মশলাটা যাতে সবজির সাথে ভালো করে মিলেমিশে ভালো করে কষানো হয় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। সবজির সাথে মশলাটা ভালো করে কষানো হতে হতে আমি এই যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম মশলাটা, সেটা বেটে নিচ্ছি। আর এটা কিন্তু শুকনোভাবে মানে গুঁড়ো করবেন না, এটা অল্প জল দিয়ে ভালো করে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তাহলে আমিও সেই কাজটা করে ফিরে আসছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজির থেকে এখন জল বেরোনো শুরু হয়েছে। এবার এর মধ্যে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। সবজিগুলো সেদ্ধ হতে হবে, সেভাবে জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলের সাথে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই নিরামিষ রান্নাটা একটু যাতে মিষ্টি মিষ্টি হয় তার জন্য আমি এখানে কয়েকটা বাতাসা দিয়ে দিলাম, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা হওয়ার জন্য শুধু দিলাম। মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই সাত আট মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। তবে মনে করবেন না রান্নাটা কমপ্লিট হয়ে গেল, কেননা ড্রাই রোস্ট করা মশলাটা তো আমি বেটে নিয়েছি অল্প জল দিয়ে, সেটা দিয়ে আমি কিভাবে রান্নাটা করব সেটাই কিন্তু আসল টুইস্ট এই রান্নার। তাই একটু ধৈর্য ধরে সাথে থাকুন। মিনিট সাতেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তবে আগেই বলেছি যে রান্নার শেষ পর্যায়ে এর একটা টুইস্ট পড়বে, যাতে এই রান্নাটা অসাধারণ হয়ে যাবে। ড্রাই রোস্ট করে নিয়েছিলাম যে মশলাটা, সেই মশলাটা দেখুন অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে চালের গুঁড়োটা দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রান্নাতে এটা দিয়ে দিচ্ছি। ড্রাই রোস্ট করা মশলাটাতে টেস্ট তো ভালো আসবেই, দারুণ একটা গন্ধও আসবে। তবে এই চালের গুঁড়োটা দিলে এর টেক্সচারটা ঘন হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর চেষ্টা করবেন গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিতে। গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলে টেস্ট খুব ভালো আসে, গন্ধটাও কিন্তু ভীষণ ভালো আসে। এর সাথেই ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা একদম কমে রেখে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক আবার রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা কিন্তু এবার একদম রেডি।
টেক্সচারটা ভীষণ ভালো এসেছে, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। বারবার বলছি, এভাবে যদি আগে না ট্রাই করে থাকেন আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালোই লাগবে। রান্নাটা এবার একদম রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের লাবড়ার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি, যে স্পেশাল উপকরণটা দিয়েছি সেটা দেওয়ার ফলে এই রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়ে উঠেছে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।